শুকরিয়া যে আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে দয়া করে, মায়া করে, ভালোবেসে পবিত্র জুমার দিনে মাগরিবের নামাজের পর থেকে এই পর্যন্ত এই নুরানি একটা কোরআনি মজলিস, নূরের মজলিস, হেদায়েতের মজলিস, গোনা মাফের মজলিস, আল্লাহ আল্লাহ রসুলের মজলিস, জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহির নির্দেশিত এই উরসিকুল মজলিসে আমাদেরকে আসার এবং বসার যে তৌফিক আল্লাহ দান করলেন, এজন্য সকলেই শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। মাগরিবের পর থেকে পর্যন্ত বেশ আলোচনা হয়েছে, এখন বাকি আছে শুধু আমলের, তাই না? বাকি শুধু আমলের। আর সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহির দরবারটা হলো আমলের দরবার। লম্বা চওড়া আলোচনা, লম্বা চওড়া বয়ান, রাত 2টা 2:30 3টা পর্যন্ত বয়ান সুফি আজান গাছি রহমতুল্লাহর দরবারে চলে না। এখানে কাজ হলো কথা কম কাজ বেশি, তাই না? আমল বেশি, আমলের দরবার। আল্লাহ তাআলা বলেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নিশ্চয়ই নামাজ দুনিয়ার সমস্ত অশ্লীল কাজ থেকে মানুষকে হেফাজত করে। কি বলেন? দুনিয়ার যত প্রকারের খারাপই আছে, যত অশ্লীল কাজ আছে, সমস্ত অশ্লীল কাজ থেকে নামাজ কি করে? বিরত রাখে। এখন আমি যদি নামাজের মাধ্যমে দুনিয়াবি অশ্লীলতা থেকে বিরত থাকতে পারি, তাহলে সেই নামাজটাই আমার পড়া দরকার, তাই না? সেই নামাজটাই আমার পড়া দরকার। কেননা যে নিশ্চয়ই আল্লাহ বলছেন যে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, যে নিশ্চয়ই নামাজ সমস্ত ফাহেশা কাজ থেকে মানুষকে বিরত রাখে। এখন বর্তমান যে অবস্থা, বর্তমান যে প্রেক্ষাপট, সারা পৃথিবীতে যে অবস্থা চলতেছে, এই যে আমাদের সবার হাতে মোবাইল কম বেশি আছে, তাই না? এই মোবাইলের মধ্যে যে কত কিছু আছে, এই অশ্লীলতা থেকে যদি আপনাকে আমাকে বাঁচতে হয়, তাহলে আমাকে কোথায় যেতে হবে? নামাজে যেতে হবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন যে নামাজ সমস্ত অশ্লীল কাজ থেকে মানুষকে হেফাজত করে, বিরত রাখে, দুনিয়ার গুনাহের কাজ থেকে মানুষকে বিরত রাখে। সেই নামাজ আমাদের পড়া দরকার আছে। জামানার মুজাদ্দিদ সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি 1876 সনে হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা করে সারা পৃথিবীর মানুষদেরকে এই দাওয়াতটা দিচ্ছেন। তার প্রথম দাওয়াত হলো, বাবা বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। এখন এই বিনা কাজায় আদায় করার কথা কেন বললেন যে পাঁচ ওয়াক্ত নামাজ কেন আদায় করব? একটা প্রমাণ পাইলাম যে নামাজ যদি আমি আদায় করি, তাহলে নামাজের মাধ্যমে আমার জীবন থেকে যত অশ্লীলতা আছে সমস্ত কিছুর থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবে, বিরত রাখবেন।
এরপরে আমরা এই নামাজ যদি পাঁচ ওয়াক্ত আদায় করি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ করেছেন, একজন পাঁচ ওয়াক্ত নামাজকারী ব্যক্তিকে আল্লাহ তাবারক তাআলা পাঁচটা পুরস্কার দান করবেন। কয়টা? পাঁচটা পুরস্কার। বাবা, একটা পুরস্কার হচ্ছে দুনিয়ায়, দুনিয়ার পুরস্কারটা হচ্ছে আল্লাহ তাবারক তাআলা ওই নামাজি ব্যক্তিকে দুনিয়ার রুজি রোজগারের পেরেশানি থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। যেমন মুয়াজ্জিন সাহেব আদায় হাইয়া আলাস সালাহ, কি বলেন? হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে। পরের বাক্যে বলে হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে। নামাজ পড়লেই তোমার কল্যাণ হয়ে যাবে। তার প্রথম ডাক ছিল এসো নামাজের দিকে, পরের কথাটা হলো এসো কল্যাণের দিকে। অর্থাৎ তুমি যদি নামাজে আসো, নামাজ যদি ঠিক মতো আদায় করো, আল্লাহ তাবারক তাআলা তোমাকে কল্যাণ দান করবেন। সেই কল্যাণটা কি? কল্যাণটা হচ্ছে যে আল্লাহ রসুল বলেছেন, যদি কোনো মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা পাঁচটা পুরস্কার দান করবেন। একটা পুরস্কার দুনিয়ায়, আর চালাক বান্দার রুজি রোজগারের পেরেশানি আল্লাহ দূর করে দিবেন। সুবহানাল্লাহ। কি বলেন? যদি রুজি রোজগারের পেরেশানি আমার আপনার মধ্যে না থাকে, তাহলে সুদ খাওয়া লাগবে না, ঘুষ খাওয়া লাগবে না, অন্যায় অত্যাচার ব্যভিচার করা লাগবে না, অন্যের জমিন জবরদখল করা লাগবে না, অন্যের দোকান, অন্যের মার্কেট, অন্যের সম্পদ আমাকে আত্মসাৎ করা লাগবে না। কি বলেন? কেন লাগবে না? যে রুজি রোজগারের যে পেরেশানি, এই নামাজের মাধ্যমে আল্লাহ তাবারক তাআলা আমার ওই পেরেশানি দূর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রসুল বলেন যে চারটা পুরস্কার দেওয়া হবে কবরে। কবরে চারটা পুরস্কার হচ্ছে, বান্দার আমল নামা ডান হাতে দান করা হবে। সুবহানাল্লাহ। বান্দার আমল নামা ডান হাতে দান করা হবে, বান্দার জীবনের গোনা মাফ করিয়ে দেওয়া হবে, আর বান্দার 30,000 বছরে পুলসিরাত বিদ্যুৎ গতিতে আল্লাহ পার করে দিবেন। বান্দার জীবনের গোনাগুলো মাফ করে আল্লাহ তাবারক তাআলা বান্দাকে বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন। এখন যদি এই নামাজটার কথাই যদি চিন্তা করি, সুফি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি বিনা কাজায় পাঁচ ওয়াক্ত নামাজের কথা কেন বললেন? যে এই নামাজটা যদি আদায় করা হয় তাহলে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, দুনিয়ার সমস্ত ফাহেশা কাজ থেকে বিরত থাকবো, আল্লাহ তাআলা বিরত রাখবেন। আর কি হবে? যে আমার রুজি রোজগারে পেরেশানি দূর হয়ে যাবে, আমল নামা ডান হাতে চলে আসবে, 30,000 বছরের পুলসিরাত বিদ্যুৎ গতিতে পার হওয়া যাবে, জীবনের গোনা মাফ হয়ে যাবে, আল্লাহ তাবারক তাআলা আমাকে জান্নাতের ব্যবস্থা করে দেবেন। তাহলে এই নামাজের মাধ্যমে আমার ইহকালীন শান্তি আর পরকালীন মুক্তি আমার হয়ে যাবে এই মাত্র নামাজের কারণে। এজন্য মুয়াজ্জিন সাহেব ডাক দিয়েছিলেন, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালাহ, এসো কল্যাণের দিকে। যদি নামাজ তুমি পড়ো তাহলে তোমার কল্যাণ হয়ে যাবে। কল্যাণগুলি হচ্ছে এই যে ফাহেশা কাজ থেকে আল্লাহ বিরত রাখবেন, আর রুজি রোজগারে পেরেশানি দূর হয়ে যাবে। অর্থাৎ ইহকালীন শান্তি আর পরকালে মুক্তি এই নামাজ আমাকে আপনাকে দিয়ে দেবে। সুবহানাল্লাহ।
এজন্য ভাই এই নামাজটা আমরা আদায় করব। কি বলেন, রাজি আছি তো ইনশাআল্লাহ? পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজা আদায় করব। পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই নুরানি কোরআনি ওজিফা, আরেকটু যদি বলি যে আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজটা হচ্ছে মেরাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক তাআলা সশরীরে বাইতুল মুকাদ্দাস, হ্যাঁ, বাইতুল মামুর এখানে নিয়ে জান্নাত জাহান্নাম দেখাইয়া কি করলেন, সমস্ত কিছু ঘুরাইয়া দেখাইয়া আনলেন। আর এই অবস্থায় তার মেরাজ হয়েছিল। আর কোন নেককার বান্দা যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহর নবী বলেছেন, তাহলে ওই বান্দা তাহলে কি হবে, যে বান্দার অবস্থাটা এই হবে যে বান্দা যখন সেজদা দিবে, বান্দা মনে করবে আমি আমার আল্লাহর কুদরতি পায়ে সেজদা করলাম। এই নামাজটা হচ্ছে তার জন্য মেরাজ। আমি মেরাজ করেছি জীবনে একবার, তাই না? আর আমার বান্দারা, আমার উম্মতেরা, হ্যাঁ, দৈনিক পাঁচবার আল্লাহর সঙ্গে কথা হবে, কথোপকথন হবে। যখন আমরা বলি আলহামদুলিল্লাহ, আলহামদু, আল্লাহ বলেন কেন তুমি আলহামদু বললে, কার জন্য বললে? লিল্লাহ। আমরা বলি লিল্লাহ, সে আল্লাহর জন্য। আল্লাহ বলেন সে আল্লাহ তোমার কে? বলে রব্বিল আলামিন, সে হচ্ছে আমার রব, সে হচ্ছে আমার রব, ওই রব্বুল আলামিন হচ্ছেন আমার আল্লাহ, ওই জন্য আমি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই যে সূরা ফাতিহাটা, এই ফাতিহাটা হচ্ছে আল্লাহর সাথে বান্দার কথোপকথন হচ্ছে এই সূরা ফাতিহার মধ্যে। এজন্য নামাজ যদি কোনো মানুষ দৈনিক পাঁচ ওয়াক্ত পড়ে, আল্লাহর সঙ্গে বান্দার পাঁচবার দৈনিক দিদার লাভ হয়ে যায়, বলেন সুবহানাল্লাহ। তবে নামাজটা ওইভাবে পড়তে হবে, নামাজটা ওইভাবে পড়তে হবে। এজন্য এই নামাজ আমরা পাঁচ ওয়াক্ত পড়ব। এরপরে তিনি বলেছেন নামাজের পরে নুরানি কোরআনি ওজিফা, সূরা ইখলাস এবং সূরা ফালাক এবং সূরা নাস যদি কোনো মানুষ তেলাওয়াত করে, জাদু টোনা বান থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। আর এরপরে যদি কোনো মানুষ দুরূদ শরীফ আদায় করে, একবার দুরূদ শরীফ পড়ার দ্বারা আল্লাহ তাবারক তাআলা বান্দার উপর 10টা রহমত দান করবেন। কয়টা? 10টা রহমত নাযিল করবেন। বান্দার আমল নামা থেকে 10টা গুনাহ মাফ হয়ে যাবে। শুধু তাই নয়, ওই বান্দার পদমর্যাদা আল্লাহ পাকের কাছে 10 গুণ বৃদ্ধি পেয়ে যাবে। সুবহানাল্লাহ, তাই না? এখন এই নামাজের পরে এই কোরআনি নুরানি ওজিফাটা আমরা পড়ব। পড়লে পরে কি হবে, যে আমি যখন কবরে যাব তখন আমার সামনে এই নেকিগুলি গিয়ে উপস্থিত হবে। এই কোরআন তেলাওয়াতের নেকি, এই কোরআন আমাকে সুপারিশ করে আমাকে আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। এরপরে তিনি বললেন যে হালাল রুজি, হালাল রুজির ব্যাপারে তো আমরা জানি যে প্রত্যেকটা ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হচ্ছে হালাল রুজি। আল্লাহ তাবারক তাআলা বলেন, ইয়া।
কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া আমালু সালিহা। আল্লাহ তাআলা বলেন, হে নবী রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, খাও পবিত্রতম খানা, ওয়া আমালু সালিহা, আগে তুমি পবিত্র খাবার খাও, এরপরে ওয়া আমালু সালিহা, এরপরে তুমি আমলে সলেহ করো, নেক আমল করো। তার অর্থ হলো যে আমাকে আপনাকে ইবাদতের পূর্বে আমার কাজ হলো যে আমাকে কি করতে হবে? হালাল রুজি গ্রহণ করতে হবে, হালাল খাদ্য খেতে হবে। কারণ হালাল রুজি রোজগার ছাড়া, হালাল খাদ্য ছাড়া কোনো ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না। নামাজের মধ্যে ফরজ হলো 13টা নাকি? নামাজের বাহিরে এবং ভিতরে কত ফরজ? 13 ফরজ। তার প্রথম ফরজটা হলো শরীর পাক। তার প্রথম ফরজটা হচ্ছে শরীর পাক। এখন যদি বলি যে শরীরটাকে যদি পাক করবেন, এইটা একটু গভীরভাবে যদি চিন্তা করেন, শরীরটাকে কিভাবে পাক করব, কিসের দ্বারা পাক করব? বিদেশি সাবানের শ্যাম্পু লাগাইয়া যদি গোসল করি তাহলে কিন্তু শরীর পাক হবে না। কি বলেন? তাহলে শরীর পাক হবে না। শরীরটাকে যদি পাক করতে হয়, আমার শরীরের মধ্যে এই যে রক্ত এবং গোশত আছে, এটা যদি পাক পবিত্র না হয়, পুত পবিত্র না হয়, তাহলে আমার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। হ্যাঁ, নামাজের ফরজের মধ্যে প্রথম কাজ হচ্ছে শরীর পাক। শরীরটাকে পাক করতে হবে। এখন এই শরীরটা পাক করবেন, এইটা নিয়ে যদি একটু চিন্তা করেন, একটু গবেষণা করেন, তাহলে দেখবেন হালাল রুজি একান্ত দরকার। হালাল রুজি ব্যতীত শরীর পাক করার কোনো সুরত নাই। এজন্য হালাল রুজি গ্রহণ করব, সুদ থেকে বেঁচে থাকবো, ঘুষ থেকে বেঁচে থাকবো, অন্যায় অত্যাচার ব্যভিচার রাহাজানি ছিনতাই থেকে বেঁচে থাকবো। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে যেন সুদ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, হারাম রুজি রোজগার থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। এরপরে তিনি বললেন যে সাধ্য মতো তাকওয়া পরহেজগারি, আল্লাহ ভীতি অন্তরে পয়দা করা। যদি কোনো মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত কোরআনী ওজিফা পড়ে, হালাল রুজি খায়, হালাল রুজি খাওয়ার পরে তার কি হবে? শরীরটা পাক হবে। 3.5 হাত বডিটা যখন পাক হয়ে যাবে, আর এই 3.5 হাত বডিটা এই পাক শরীরে, এই অন্তরের মধ্যে, পাক পবিত্র অন্তরের মধ্যে আল্লাহর ভয় চলে আসবে। আল্লাহর ভয় আসবে, কারণ আল্লাহ হচ্ছেন পবিত্র। আল্লাহর ভয় যদি আসতে হয়, আল্লাহকে যদি অন্তরে জায়গা দিতে হয়, জায়গাটাও পাক পবিত্র লাগবে। এজন্য যদি আমার হালাল রুজির মাধ্যমে যখন আমার রুজিটা হালাল হবে, হালাল খাদ্য খাবো, আমার শরীর পাক হবে, আমার 3.5 হাত বডি পাক হবে, আমার রক্ত পাক হবে, আমার গোশত পবিত্র হবে। আর রক্ত আর গোশত যখন পবিত্র হয়ে যাবে, তাহলে ওই যে নামাজের মধ্যে প্রথম যে ফরজটা হলো শরীর পাক, শরীরটা পাক হয়ে গেলে ওই পাক পবিত্র শরীর নিয়ে যখন আমি আল্লাহর দরবারে একটা সেজদা করব, ওই একটা সেজদাই আমার আপনার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে।
একটা সেজদাই নাজাতের জন্য ওসিলা হয়ে যাবে। দুই রেখাত নামাজ আমার আপনার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। এজন্য আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায়, পাঁচ ওয়াক্ত কোরআনের ওজিফা, হালাল রুজি আর সাধ্য মতো তাকওয়া পরহেজগারি অবলম্বন করার তৌফিক আল্লাহ আমাদের সকলকে দান করুন। বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। একবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম।